বাড়িতে যদি বউ মেয়ে মাকে সম্মানই না করতে পারো, তাহলে বাড়িতে লক্ষ্মীপূজো করে লাভ কি? কোনো লাভ রয়েছে না। ঘরের লক্ষ্মী হলো মেয়েরা। তো সেই লক্ষ্মী ঠাকুরকে খুশি করার জন্য বাড়ির মেয়েদের সম্মান করতে শেখো। অনেক বাড়িতে রয়েছে, সবাইকে বলছি না, কিছু কিছু বাড়ির লোক রয়েছে বউকে পিটাচ্ছে, মাকে পিটাচ্ছে, কিন্তু বাড়িতে ঘটা করে লক্ষ্মী পুজো করছে। তোমরা কি জানো মেয়েদের রূপেই আসে লক্ষ্মী? তো hello friends, welcome back to my channel. আমি চয়নিকা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হলো লক্ষ্মীপূজো। তো লক্ষ্মী পুজোর ভিডিও মানে বাড়ির পুজো দেখাবো না তা কখনো হয়? তো আমার বাড়িতে কিভাবে লক্ষ্মীপূজো হয়, মূর্তি পুজো হয় না সরা পুজো হয়।
ওম সহস্র
আমাকে দাও, আমাকে দাও।
ওম ওম বিষ্ণু বিষ্ণু রাম তৎসৎ। ওম পরমাত্মা সা নমো নারায়ণ। ওম গৌরূপায় বিষ্ণু পরমাত্মা সা নমো নারায়ণকে তুলসী দান কর্ম করিষ্যামি।
ঘট বসেছেন?
বসাচ্ছি।
ওই লক্ষ্মীর সামনে বসান ঘট।
হ্যাঁ বসাবো, আমি জানি। আগে বাড়তি কাজটা করে নিলাম। ওম সর্বতীর্থং বং বারি সমান্তি ইদং ঘটং সমারিত আসো ভব ভার্গবতী কান্দাত কান্দাত পুরুষ পুরুষ করিয়ে। ওম গঙ্গা জলধারা হোদা স্বর্গ পাতাল ভূগতানি তীর্থানি ঘটে কুর্বন্ত সন্নিধিম। ওম তৎসৎ হয় মরম্বা সবাই ভবতু।
বাজা বাজা।
ওম বিষ্ণু ওম ওম আসন মধ্যস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতরাং ছন্দ কুর্ম দেবতা আসন বিনিয়োগা। ওং প্রীতিতা ধীতা লোকাত্ম বিত্তঞ্চধরা মঙ্গিতাং পুত্রাং গুচা আসনায় নমো। ওং বামে গুরু নম পরপর গুরু নম ঊর্ধ্বে নারায়ণ নম। সন্মুখে অং নম সলক্ষ্মী নারায়ণায় নম। ওং পুষ্প পুষ্প মহাপুষ্প সুপুষ্প পুষ্প সম্পদে সর্বগুণে সর্বভক্ষণা। ওং নমো বিবস্বতে ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সাবিত্রে সূচয়ে কর্মদায়ী নিদমর্গাং নমো ভগবতে সূর্যায় নম। ওং এই সূর্য তেজরাশি জগতপতে অনুকম্পায় ভক্তাং গৃহাণাং এষ অর্ঘং দিবাকরম।
ফুলগুলো সুর কাটনি? আমি তো যা দিয়েছিলাম সব সুর কেটে দিয়েছিলাম।
ওং জবা কুসুম শঙ্কাশ শঙ্কাশবিয়াং মহাধুতিং ধাতারি সর্বপাপ। ও এতে গন্ধপুষ্পে ওং নমো শ্রী গুরুবে নম। এতে গন্ধপুষ্পে ওং ধূপ দীপং নম। ওং নমো গুরুবে নম। ওং আবার নৈবেদ্যাং নমো গুরুবে নম। এতে গন্ধপুষ্পে ওং নানা ফল সংযুক্তং নমো শ্রী গুরুবে নম। এতে গন্ধপুষ্পে ওং গুরুবে নম। ওং আসমনে জলং নমো গুরুবে নম। এতে গন্ধপুষ্পে ওং অখণ্ড মণ্ডল চরাচর তৎপদত্ত শীতং জন তস্মৈ শ্রী গুরুবে নম। ওং বিষ্ণু বিষ্ণুরাম তৎসত্য তৎসদ্য আশ্বিন মাসে সিংহ রাশিতে বাস করে পূর্ণিমাং তিথৌ। আচ্ছা, কি কি নামে হবে সংকল্প? পুজো পুজো কার কার নামে?
ওমা ওমা, কি কি নামে পুজো হবে একটু বলে দাও না।
কার কার নামে?
আমার শ্বশুরের নাম মনোরঞ্জন বিশ্বাস।
হ্যাঁ, মনোরঞ্জন বিশ্বাস, কাশ্যপ গোত্র নাকি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কাশ্যপ গোত্র। আচ্ছা, আর
আর আমার ভাসুরের নাম প্রণব বিশ্বাস।
প্রণব বিশ্বাস, কাশ্যপ গোত্র,
আমার অনু বিশ্বাস।
অনুপ বিশ্বাস, কাশ্যপ গোত্র। নানা দেবতার পূজা পূর্বক সলক্ষ্মী সত্যনারায়ণের পূজা কর্মণি ওম পুণ্যাং ভবন্তু ভবন্তু ওম পুণ্যাং ওম পুণ্যাং ওম পুণ্যাং। ওম যথাগ্রত ধূত্মকিঞ্চিত দুসত্যস্য তন্মে শিব সংকল্প বস্তু। ওং এতে গন্ধপুষ্পে ওং সত্তায় নম, এতে গন্ধপুষ্পে কুর্মায় নম, এতে গন্ধপুষ্পে পৃথিব্যায় নম, এতে গন্ধপুষ্পে মণ্ডলায় তত্তনে নম। ওং নম গঙ্গে যমুনাশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিত সন্নিধিম কুরু।
চলে গেল।
ওং গঙ্গেশ্ব যমুনাশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিত সন্নিধিম কুরু। ওম ভূবস্ব তৎসবিতু বর্ণং বর্গদেবস্য ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ।
ও একবারে রুই নিয়ে থুই দেখা।
সবার নাম বলা হলো না।
ওং খর্বং স্থূলতনুং গজেন্দ্রবদন লম্বোদরং প্রশান্ত মধুগন্ধ লুব্ধ মধুপব্যামিল দণ্ডাঘাত বিদারিতার রুধিরৈ সিন্ধু
কাশি
কৃষাণ,
শোভাকর সিদ্ধি প্রদান কর্মসু।
দেবে।
ওং এতে গন্ধপুষ্পে ওং নম গণেশায় নম।
কৃষাণ।
ওং নানা ফল সংযুক্ত নম গাং গণেশায় নম। ওং আসমনীয় জলং নম গাং গণেশায় নম। ওং এষ অর্ঘং ওং নম গাং গণেশায় নম। ওং একদন্ত মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ননাশং হেরম্বা চরম ভুজম। ওং অপসর্পন্তে ভূতা ভূমি সংস্থা শত শিব গয়া। ওং ওং নম স্বস্তি নিন্দ বিদ্যশ্রবা স্বস্তি ন উষা বিশ্ববেদ ধাতু সবাই ভগবতু। ওং
খুব সুন্দরভাবে পুজোটা সম্পূর্ণ হলো। তারপরে পাতায় প্রসাদ বেড়ে নিয়ে রেডি করলাম। করার পর আমার শাশুড়ি মা প্রসাদের থালাটাকে নিয়ে পাড়ায় আশেপাশে সব প্রতিবেশীদের প্রসাদ দিতে চলে গেল। তো এইভাবেই আজকের দিনটা কাটলো খুব সুন্দরভাবে। আজকের আকাশটা খুব ঝলমল করছিল। সত্যি লক্ষ্মী পুজোটা এত সুন্দরভাবে কাটবে, কিছুদিন ধরেই যা মেঘলা ওয়েদার ছিল। তো নিয়ে নিলাম প্রসাদ, নিয়ে খেতে শুরু করে দিলাম। আর লক্ষ্মী পুজো হলে আমি লুচি আর নাড়ু খাওয়াটা মিস করি না। আমার এত ভালো লাগে লক্ষ্মী পুজোর লুচি, সুজি, নাড়ু এইগুলো। ফল প্রসাদটা অতটা ভালো লাগে না। আশা করি তোমাদের আমার এই বাড়ির লক্ষ্মী পুজোর ভিডিওটা ভালো লেগেছে। আজকের মতন টাটা, বাই বাই, নমস্কার।